নমস্কার বন্ধুরা, গোল্ডেন ডেজ ডায়েরিতে আবারও স্বাগতম। আজকে রান্না করছি একেবারে বাঙালি ঘরোয়া স্টাইলে কাতলা মাছের কালিয়া। মাছ আমাদের সবারই ভীষণ প্রিয়। চলুন আজ রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন হলুদ মাখিয়ে মিনিট দশেক সাইড করে রেখে দেবো। তারপর কড়াইয়ে তেল গরম করে, অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, তাতে মাছগুলো আমরা এক এক করে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখবেন যেন মাছগুলো খুব কড়া না ভাজা হয়, আবার খুব হালকাও না ভাজা হয়। কাতলা মাছের কালিয়ার ক্ষেত্রে মাছগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হয়, যাতে খুব কড়াও না হয়, খুব আবার হালকাও না হয়। আর আমরা একটা মশলার পেস্টও বানিয়ে নেব। অনেকে মাছের কালিয়াতে দইটা আলাদা করে দেয়, কিন্তু আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এতে রান্নাটা করতেও সুবিধা হয় আর দারুণ স্বাদেরও হয়। এবার আমরা রুম টেম্পারেচারে রাখা টক দই একটা পাত্রে নিলাম এবং তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর অল্প একটু জল অ্যাড করে সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিলাম। এই পেস্টটার কথাই আমি বলছিলাম। দইটা আলাদা করে দিলে অনেক সময় অনেকে রান্নাতে একটু স্বাদে পরিবর্তন আসে, কিন্তু যদি আমরা এই পেস্ট বানিয়ে নিই তাহলে আমাদের স্বাদের কোনো পরিবর্তন আসবে না, বরং রান্নাটা খুব ইজি হয়ে যাবে। এবার আমরা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে তেজপাতা, জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর তার মধ্যে অ্যাড করব আমরা পেস্ট। এই পেস্টটা হলো পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের। আপনারা পেঁয়াজ কুচো আর টমেটো কুচো দিয়েও বানাতে পারেন, কিন্তু এখানে পেস্ট বানিয়ে নিলে গ্রেভিটা খুব টেস্টি হয় আর গ্রেভিটার মধ্যে একটা অদ্ভুত স্বাদ আসে, কারণ অবশ্যই বাটা মশলার তো স্বাদ আলাদাই থাকে। এবার মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে মশলাটা তেলের সাথে ভালো মতন মিশে যায়। এরপর আমরা অ্যাড করব একটু কাশ্মীরি মির্চ আর অল্প একটু চিনি। এটা দিলে মাছের কালিয়াতে রংটাও আসে আর স্বাদটাও আসে। এরপর আমরা অ্যাড করছি দইয়ের মিশ্রণটা। ভালো করে দইয়ের মিশ্রণের সাথে সমস্ত মশলাগুলো মিক্সড করে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমরা রেখে দেবো।
মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললে আমরা দেখতে পাবো তেলটা মশলা থেকে আলাদা হয়ে গেছে। দেখুন এখানে পরিষ্কার দেখাই যাচ্ছে তেল মশলা কি সুন্দর আলাদা হয়ে গেছে, মানে আমাদের গ্রেভি তো রেডি। এবার আমরা তার মধ্যে দিয়ে দেবো মাছ আর একটুখানি জল অ্যাড করব। এবার মাছগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম গ্রেভির সাথে মিশিয়ে নেব। আপনাদেরও যদি এরকম বাঙালি রান্না পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের পছন্দের মাছের রেসিপি কোনটা। এরপর আমরা দেব অল্প একটু ঘি, একটু গরম মশলা আর কাস্তুরি মেথি। আর চাইলে আপনারা একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন। তারপর ঢেকে রেখে দেবো বেশিক্ষণ না। এরপরে সমস্ত কিছুটা মিক্সড করে দু তিন মিনিটের মতন ঢেকে রাখলেই এটা রেডি হয়ে যাবে। ব্যাস দু মিনিট কি তিন মিনিট ঢাকা খুলে দিলাম, কাতলা মাছের কালিয়া রেডি। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।